আজকে কি কি রান্না করেছি, পুরো রান্না এখনো হয়নি, মনে হচ্ছে এটাই এই রান্নাই খেতে হবে। এখন বাজে এগারোটা উনচল্লিশ। এই যে ভাত, এই যে বহুত গরম ভাত হয়ে গেছে। এদিকে এই যে বেগুন পোড়া দেখতে পাচ্ছ, বেগুন পোড়া, আর এদিকে হচ্ছে টমেটো পোড়া। আপাতত আমি এই করেছি। সকালবেলা খেয়েছি ছাতু আর মুড়ি, ছেলেও তাই খেয়েছে। আর গ্লুকন-ডি এখন শুয়ে আছে, অনেকক্ষণ না জেগেছিল। আমি বললাম এখন ঘুমিও না, সকাল তো হয়েই গেছে, এখন ঘুমিও না। ও ঘুমোলো প্রায়, আমরা অনেক সকালে উঠেছিলাম, পাঁচটা থেকে আমরা গল্প করছিলাম। তারপর ও তো শুয়ে পড়লো, আমি উঠলাম বিছানা থেকে উঠলাম প্রায় তখন আটটা হবে, আটটা হবে আমি উঠলাম। আমি আমার কাজকর্মগুলো করছিলাম, আর ও তারপর ওই গান চালিয়ে ও শুয়ে পড়লো। আমি বললাম যে শুয়েও না, এখন উঠে পড়ো, এখন এত বেলা, মানে এখন তো সকাল হয়ে গেছে, তো এখন তুমি শুয়েও না। কিন্তু ও শুয়ে পড়লো। যাই হোক, ও বলছে ওর ঘুম ঠিকঠাক হয়নি। আর আমি তো আমার কাজকর্মগুলো করছিলাম, একটুখানি ওই ধীরে সুস্থিতেই কাজগুলো করছিলাম। তোমাদের বলেছি যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণের জন্য আমি ঠিকভাবে ভিডিও শ্যুটও করতে পারছি না, একটু আমি রেস্টে আছি, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি খুব একটা ভিডিও শ্যুট করতে পারছি না। হ্যাঁ, তোমাদের সেরকম কিছু আমি দেখাতে পারছি না, বাট রেগুলার একটা করে ভ্লগ দিতে হয়, ভিডিও দিতে হবে, তাই আমি দিচ্ছি, নাহলে আমি দিতাম না। কিন্তু ইউটিউবের তো রুলস আছে, তোমরা তো জানো, এগুলো বলার তো কিছু নেই। আর হচ্ছে গিয়ে এই রান্নাবান্না আপাতত আমি করলাম, এই করতে করতে এগারোটা উনচল্লিশ হয়ে গেল। আর আমার স্নান কিন্তু হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। স্নান করেই আমি ব্রেকফাস্ট করেছি, ওই ছাতু মুড়ি খেয়েছিলাম। আর হচ্ছে আজকে রুটিপত্র কিছুই বানাইনি, আটা প্রথম কথা আটা নেই, শেষ হয়ে গেছে, আমাকে আনতে হবে, আমি আনার সময় করে উঠতে পারছি না। সময় বলবো না, আমি ওই বললাম না শরীরটা খারাপ যাচ্ছে, তো সেই কারণের জন্য আমি তোমার বাজারে সেভাবে যাচ্ছি না, তো আর আনা হয়নি, ঠিক আছে। আর আমার স্নানটা হয়ে গেছে, আমি চুলটা খোলা হয়নি, এই বিনুনিটা কালকে করা ছিল, এই যে দুদিকে দেখো তেল দিয়ে, তেল দিয়ে দুদিকে বিনুনি করা ছিল, হুম, তো সেটা এখনো রয়েছে। আমি এইভাবে এইভাবে তুলে এখানটা একটা ক্লিপ লাগিয়ে আমি স্নানটা করেছিলাম। আমি তো রেগুলার চুল ভিজাই না, আমি যখন শ্যাম্পু করি তখনই চুল ভেজাই, আদারওয়াইজ আমি চুলটা ভিজাই না। তো সেই কারণের জন্য তোমরা হয়তো ভাববে যে চুলটা এরকম কেন, না মুখে কোনো ক্রিম লাগিয়েছি, না মুখে কোনো কিছু করেছি, স্নানটা করেই ব্রেকফাস্ট করেছি, তারপর এদিকে রান্নার কাজে লেগে পড়েছি। এই সব করে করে মানে করে উঠে বাকি কিছু কাজ করে উঠে আমার এগারোটা উনচল্লিশ হয়ে গেল। হুম, এখন এবার একটুখানি বসবো। আর ভিডিও অন করতে আমি তখন পারিনি যে তোমাদের দেখাবো, তোমাদের সাথে কথা বলবো, হ্যাঁ, তো পারিনি, ইচ্ছা করেনি, হ্যাঁ ভালো লাগছে না তো, তো সে কারণের জন্য ইচ্ছা করেনি। এখন এই কোনো রকম এইটুকুনি কাজ গুছিয়ে নিয়ে তোমার ভিডিওটা অন করলাম। তো চলো তোমরা থাকো, দেখতে থাকো। হুম,
Good morning everyone. আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, আর উঠে দেখি খেপি রান্না করছে এদিকে। আজকে উঠতে দেরি হয়ে গেল, কারণ কালকে শুতে দেরি হয়ে গেছিল। এদিকে কি রান্না হচ্ছে আজকে?
ভাত হয়েছে, বেগুন পোড়া হয়েছে, ডিমের তরকারি।
ভাত ভাত আর
বেগুন পোড়া আমি দেখিয়ে দিয়েছি, ভাত বেগুন পোড়া বললাম তো।
আর
পাঁচটা পর্যন্ত, পাঁচটার সময় থেকে আমরা সে গল্প করছি গল্প করছি, তারপর আমি উঠে গেলাম, এ শুয়ে পড়লো।
হ্যাঁ, কালকে শুতে শুতে আড়াইটা বেজে গেছিল, আর সকালবেলা আবার এর আগে উঠেছি, তারপরে আবার ওষুধ খেতে চলে আসলো, আর তারপর আমি আবার একটু শুলাম, দিয়ে আর টের পাইনি।
আর সকালবেলা আমরা গল্প করছিলাম।
আজকে ডিম হচ্ছে, ডিম, ও আর পছন্দ আর পছন্দ তো বেগুন পোড়া, ও সেই বেগুন পোড়া দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে।
আর বাজার যেতে পারিনি না, দুরকম ভাবে মাখা। এই যে এটা তোমার টমেটো ছাড়া, আর এইদিকে হচ্ছে আমাদের টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে এসব দিয়ে।
এই যে আমার বেগুন পোড়া দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তারপর তো ডিমের তরকারি হচ্ছে, এই যে ডিম, এইদিকে রান্না হচ্ছে।
আমি দুটো তিনটে ডিম এক্সট্রা দিই, দেখো ডিম না ভেঙে যায়, দুটো ডিম ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে, যে দেখতে পাচ্ছ এখানে ভেঙে গেছে, ওই জন্য আমি একটু এক্সট্রা রাখি।
এই যে চলো রান্না করুক, আজকে জমিয়ে খাবো। আমাদের তো আর রবিবারে জমিয়ে খাওয়া হয় না, রবিবার এবার শরীরের ওপর নির্ভর করে।
আমার শরীরটা ভালো ছিল না তো, ওই কারণে।
আমাদের ওই রবিবার না, কিন্তু শনিবার নিরামিষ যে যেইবার খাই সেগুলো মেনটেন করি, কিন্তু ওই রবিবার স্পেশাল বলে না, সেইটা আর হয় না। চলো আবার পরে আসছি। তো রান্না বান্না হয়ে গেছে, এখন দুটো দুই বাজে, এখন খেয়ে নেবো। দেখলেই তো কি রান্না হয়েছে। আর এরা বসে গেছে, বসে গেছে, আমিও খেয়ে নিই। চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
এই দেখো এখন বাজে ছটা উনচল্লিশ, আর এখনো আমি এই চুলগুলো, এই চুলে যে বেনি করেছি দু সাইডে, এখনো আমি খুলিনি।
ওরকমই রয়েছে। খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তারপর উঠে এই যে ঠাকুরের সামনে বসে আছি, একটু ঠাকুরের সাথে একটুখানি মনের কথা হচ্ছে। শান্তির জায়গা বলতে এই একটাই জায়গা আছে, চুপ করে ঠাকুরের সামনে বসে যাও। আর ঠাকুর তো সবই জানে, ওনাদের কিচ্ছু বলতে লাগে না। এখানে বসে আছি। আর আমি এখন একটু বেরোবো। এই যে এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, বুঝতে পারছো? দেখেছো? এই দুটো কানের আমার এই যে ওপরে ছিল, এই ওপরে ছিল, ঠিক আছে? তো এই কানের দুটো আমি কয়দিন ধরে গ্লুকন-ডিকে বলছি যে আমাকে একটু খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে। হুম, তো এটাকে আমি না দোকানে নিয়ে যাব এই কানের দুটোকে। তো শেষে আজকে খুলে দিল। নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি একটা নাকের নিয়ে আসবো, ঠিক আছে? নাকেরটা দেখছো খালি পড়ে আছে, কারণ ওই যে নাকেরগুলো আমার আছে ওগুলো রয়েছে। এবার বড় বড় তো সব সময় অল টাইম পরা যায় না, তো ছোট্ট দেখে নিয়ে আসবো। হ্যাঁ, ছোট্ট দেখে নিয়ে আসবো, দেখি পছন্দ করি, তারপর তোমাদের এসে আমি দেখাবো, ঠিক আছে? যাই আমি, আরে ঠাকুরের সামনে বসে আছি এই যে। উফ, তো চলো, গরমও করছে, ভীষণ গরম করছে। আমি যাই, তারপর কি করলাম এসে আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
তো এখন বাজে সাতটা বাহান্ন। খেপি আর ছেলে বেরিয়েছে, কিছু কেনাকাটা আছে ওগুলো করতে। আর আমি দেখলাম যে এখানে কিছু বাসনপত্র আছে, খেপি শরীরটা খারাপ ওই জন্য হয়তো রেখে দিয়েছে। এই যে আমি আবার মাছ দিয়ে লেগেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওগুলো আমি মেজে ধুয়ে রেখে দিই, তাহলে ওর কাজটা একটু হালকা হয়ে যাবে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কেন মাজছি, কারণ দেখো সংসারে থাকতে গেলে করতে হয়। আর সারাদিন যেহেতু ও সবকিছু করে, আর দেখলাম যে বাসনগুলো করে আছে, আর অল্প কটা বাসন, তিনজনের বাসন, ওই জন্য ভাবলাম আমি করে দিই, একটু হালকাও হয়ে যাবে। আর মিলে ঝুলে করলে একটু ভালো হয়, সবাই একটু রেস্ট পায়। একাই যদি সব কিছু করে তাহলে একার ওপরে সব পড়ে যায়, তার শরীরটাও দেখতে হবে, সব কিছুই করতে হবে। ওই জন্য ভাবলাম আমি করে দিই। ওই যে মাছ মাছ দিলাম, এই যে একটা থালা আর একটা হাতা ধোয়া হয়েছে, আর বাদ বাকি আছে আমি করে নিই, ওরা ততক্ষণ আসুক।
এ দেখো এই কটা ছিল, থালা আছে দুটো, কড়াই একটা, বাটি আর এই হাতা খুন্তি আর এই গ্যাস ওভেনের ওইটা। তো আমার হয়ে গেছে এই যে এখানে। আর ওইদিকে গান শুনছিলাম, গান শুনতে শুনতে মেজে নিলাম, হয়ে গেল। আজ ও এসে পুরো সারপ্রাইজ হয়ে যাবে, দেখি কি হয়। আর আমি এখন একটু ভাবছি মুড়ি খাবো, সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই, ও আসুক ততক্ষণ। এই দেখো মুড়ি মাখানো হয়ে গেছে আমার, মুড়ি মাখানো হয়ে গেছে। এখানে শসা আছে, পেঁয়াজ আছে, আর চানাচুর আছে, আর মুড়ি। এখন এটা খাবো, টিফিনটা করি। ওরা এখনো আসেনি, এখন কটা বাজে জানিও না, তো খেয়ে নিই।
হ্যালো, হ্যাঁ বলো দাদা।
এ দেখো এসে গেছে, আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে এসেছে। এসে কি খেলা?
পাউরুটি আর এই যে সন্দেশ। কোথায় গেল সন্দেশটা আমার? দেখাতে গিয়ে পড়ে যাচ্ছে, কি অবস্থা। এটা চকলেট সন্দেশ।
আচ্ছা তুমি কি সারপ্রাইজ হয়েছো?
হুম হুম ভালো হয়েছে।
হ্যাঁ আমি দেখলাম খেপি অনেক কিছু সারাদিন সবকিছু করে, আমি একটু করে দিই, তাতে যদি একটু হালকা হয়। ভালো হয়েছে,
আমি সারপ্রাইজ হয়েছি তো। হুম আমি ভাবছি যে ওখানে বাসন নেই কেন, তারপর দেখছি ধোয়া, তারপরে তো বুঝলাম তুমি ধুয়েছো। ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এ দেখো আমি এসে গেছি, আর এসে হচ্ছে আমি দুটো খেলাম, দু পিস পাউরুটি আর হচ্ছে গিয়ে তোমার ওই ইয়ে কি বলে সন্দেশ, সন্দেশ খেলাম। খুব জোর খিদে পেয়েছিল তো ওই খেলাম, এখনো জল খাইনি, খাবো। তারপর এই হাত ধুয়ে এলাম। এই যে আমি এসেই না আমি যেটা কিনেছি, তো এটুকু একটা নাকের কিনতে, ওটা তো কানের ছিল, দুটো কানের ছিল, তো ওপরে পরার দুটো কানের ছিল, তো অনেকটাই সোনা ছিল। তো সেই কারণের জন্য এবার একটা দেবো, একটা পুরোটাও লাগবে না, একটা দেবো আবার রেখে দেবো, দুটোই একসাথে দিয়েছি। দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি আমি এনেছি যেটা, আমি বাবা লোকনাথের পায়ের কাছে রেখেছি। তো জয় বাবা লোকনাথ, তোমাদের দেখাই, দাঁড়াও। পড়িস না রে, পড়িস না।
এই দেখো,
দাঁড়াও আমি ধরে দিই।
না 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 তোমাকে ধরতে হবে না, ধরতে হবে না, আমি করছি। এই দেখো, এই যে, এই যে এটা হচ্ছে মুক্ত বসানো, ঠিক আছে? মুক্ত বসানো এই একটা, আর তিনটে নিয়েছি আমি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো, এই একটা, এটা পুরো সোনা, হুম, এটা তিনটে তিন রকম। আর এই যে এইটা, এই একটা নিয়েছি, বুঝতে পারছো? এই দেখো, বোঝা যাচ্ছে? এই যে, এই দেখো, এই তিনটে তিন রকম। হুম, তো এটা দিয়ে এই তিনখানা নিলাম, বুঝলে? এখন পরবো, পরে দেখি, দাঁড়াও কোনটা পরবো বলো তো, দাঁড়াও তোমাদের সামনেই পরবো। দেখে যাও তুমি না, ইয়ে নাকের গুলো, আসো আসো। এই দেখো, এই একটা নিয়েছি, এই যে এই একটা নিয়েছি। বাবু স্টোনের নিতে বারণ করছিল, কারণ যদি ডায়মন্ড হয় ঠিক আছে, বুঝেছো? যখন টাকা পয়সা হবে তখন সেই ইচ্ছাটা পূরণ করবো। হ্যাঁ, হীরের নাকছাবি আমার আগে ছিল, তখন হীরের কিনবো, হ্যাঁ বুঝছো? তো হিরে হলে ঠিক আছে, আর এমনি স্টোন হলে না দুদিন বাদে কালো হয়ে যাবে, সবসময় ইউজ করবো তো চকচক আর স্টোনটা থাকবে না, ওই জন্য ছেলে মানে বারণ করছে মা স্টোনের নিও না। তো এটা পুরো পিওর সোনা, এই দেখো দেখতে পাচ্ছ, এটা পুরো পিওর সোনা। ধরো বসো তুমি বাবু হয়ে বসো এখানটা। আর এটা হচ্ছে মুক্ত, এটাতে মুক্ত দেওয়া, এটা কিছু হবে না, এটা মুক্ত দেওয়া। এই দেখো মুক্ত বসানো আছে এটা, কারণ আমার ওই সোনাটা অনেকটা ছিল, বেশ মোটা কানের ছিল তো, এবার ওখানে বাদ বুদ দিয়ে কাটাকাটি করে কি নেব, তাই না? কিছু টাকা দিতে লেগেছে, আর এটা দিয়ে আমি তিনটে নিয়ে নিয়েছি। আর এই যে এই ওই মজুরিটা লেগেছে, আর দুশো মিলি সোনা কম পড়েছে, ওটা সোনায় সোনায় বাদ হয়েছে, আর দুশো মিলি সোনা কম পড়েছে, আর মজুরিটা ধরেছে। আর এই যে এইটা একটা দেখো পুরো সোনার, বুঝেছো? এটা তোমার মানে পিওর হলো, আর স্টোন নিলে তোমার বাদ পড়তো। হুম, এটা পুরো সোনা, ওই জন্য বাবু বলছে যে মা, তাও ছেলে বাবু বলছে যে সব পাতলা পাতলা। হ্যাঁ, এই তিনটে তিন রকম হয়ে গেল। আচ্ছা পরি, কোনটা পরবো বলো তো আমায়, কোনটা পরবো, কোনটা পরি এখন? নাকটা পুরো খালি খালি লাগছে।
এটা
এটা দাঁড়াও, এটাকে এ করতে হবে, এটাকে এরকম ভাবে ধরো একটু,
দাঁড়াও।
ব্যাক ক্যামেরা করো না তুমি এখানটা। হ্যাঁ বসো, এখানটা বসো, এখানটা বসে পড়ো।
এইগুলোতে আমার আমার লাগে এইগুলো। আমি না মানে আমার যে জানা পরিচিত দোকান আছে সে দোকানে গেলে আমি এইটাকে না একটু ছোট করিয়ে নিয়ে আসি, কিন্তু আমি গেছি অন্য দোকানে, ফুলবাগানেরই অন্য দোকানে, সেখানে ওই সাথে সাথে করে দেয় না।
কিভাবে পরে
সব প্যাচের তো পরি না, প্যাচটা কি উল্টো করা রয়েছে দেখছি, দাঁড়াও দাঁড়াও আমি পরে আসছি, ঠিক আছে? এমন অসুবিধে হচ্ছে, হ্যাঁ পরে আসছি। এই দেখো, এইটা পরতে পারছি না, এটা না, এটা এই যে এই এই পাশ থেকে এরকম ভাবে থাকবে এটা, ওই জন্য না এটা একটুখানি আমার পরতে অসুবিধে হচ্ছে, এটা তাই পরলাম না, এটা থাক পরে দেখবো। হ্যাঁ, আর এইটা এটা পরাটা সুবিধে, তাও এই যে আছে না ভিতরে না, ওটা আমার লাগে, ওটা আমি চেপে দিলাম, তাও আর একটু চাপতে হবে। এই দেখো এই মুক্তোরটা পরেছি, কেমন লাগছে, এটা আর একটু চাপতে হবে, আর একটু ওটাকে চেপে দিতে হবে, নাহলে নিচের থেকে আমার ওদিকে লাগবে। আর ওই জন্য আমি এই নাক নাকেরগুলো পরি না, জানো তো, আমার সমস্যা হয়।
এগুলো নিয়ে আসলাম,
এগুলো নিয়ে আসলাম, ওইগুলোতে ওইগুলোতে আবার ওই যে ওই দোকানটায় যেতে হবে, ওইটা ওই চাপ দিয়ে পরিয়ে দেবে, ওটাও তো আমি পরতে পারবো না, খুলতে পারবো না। যখন পার্লারে ফেসিয়াল করতে যাই তখন সমস্যা হয়, তখন খোলা যায় না, অসুবিধে হয়। আমি ওই যে চাপা নাকেরগুলো ওগুলো আমি সোনার দোকান থেকে পরিয়ে মানে পরে আসি, আবার খুলতেও তো পারি না, সমস্যা হয়ে যায়, ওই কারণে তো ও ভালো লাগছে, কতটা সামনে নিয়ে আসছি, ভালো লাগছে বলো, ভালো লাগছে না? এবার একটু ভরাট ভরাট লাগছে না? ঠিক আছে চলো। আচ্ছা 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 শোনো শোনো শোনো, ভিডিওটা এখানে শেষ করে দিই ভিডিওটা।
দাঁড়া আমি একবার ভালো করে দেখিয়ে দিই।
আচ্ছা।
এই যে এই যে আর দুটো, ওই একটা আর এই যে এই দুটো।